হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আজকে বরবটি ভর্তা করব। বরবটি ভর্তা করার জন্য এখন আমি বরবটি ছোট ছোট করে কেটে নিব। বরবটি আর বাদাম আমি একসাথে ভর্তা করব। বাদাম দিব, তার জন্য বরবটি আমি অল্প করে নিয়েছি। বাদাম আর বরবটি একসাথে ভর্তা, এই ভর্তাটা এত মজা লাগে। আসলে এইভাবে ভর্তা যদি না করেন তাহলে কিন্তু বুঝতে পারবেন না। আর যারা ভর্তা পছন্দ করেন বেশি, আশা করি তারা এইভাবে অবশ্যই করে খেয়ে দেখবেন। আর যারা পছন্দ করেন না তারাও করে খেয়ে দেখবেন, দেখবেন ভীষণ ভালো লাগবে। বরবটি কাটা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নেব। বরবটি আমি আগে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, তো কাটার পরে আমি আরেকবার ধুয়ে পরিষ্কার করে নেব। এই পাশে আমি প্যানের মধ্যে এখন দিয়ে দিব সয়াবিন তেল। তেলের মধ্যে আমি বরবটিগুলো দিয়ে দিব, আর দিয়ে দিব চার পাঁচটার মতো কাঁচামরিচ। যে যেমন জাল পছন্দ করেন সেই অনুযায়ী মরিচ দিবেন। আর দিয়ে দিব রসুনের কোয়া, আর দিয়ে দিব পেঁয়াজ কুচি। আমি দুইটা পেঁয়াজ দিয়েছি। আর দিয়ে দিব সামান্য একটু হলুদের গুঁড়া, আর দিয়ে দিব সামান্য একটু লবণ। এখন আমি চুলার জাল কমিয়ে দিয়ে ঢাকনাদা ডেকে বরবটি সিদ্ধ করে নেব। আপনারা চাইলে কিন্তু পানি দিয়ে সিদ্ধ করে তারপরে কিন্তু তেলে ভেজে নিতে পারেন, কিন্তু আমি আর পানি দিয়ে সিদ্ধ করবো না। বরবটি তো একটু সিদ্ধ হলেই দেখবেন যে অনেকটা নরম হয়ে যায়, তো তার জন্য আমি তেলেই ভেজে নেব। এখন আমি বরবটির মধ্যে বাদাম দিয়ে দিব। বাদাম আর বরবটি আমি কিছু সময় ভেজে নেব। আর ভাজতে কিন্তু সময় লাগে না, কয়েক মিনিট সময়ের মধ্যে দেখবেন যে বরবটি ভাজি হয়ে যাবে। বরবটি ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিয়ে তারপরে সেই প্যানের মধ্যে দিয়ে দিব দুই তিনটার মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজ ভাজার মধ্যে কিন্তু আমি কোনো রকম তেল দিয়ে ভাজলাম না, আপনারা চাইলে কিন্তু তেল দিয়ে ভাজতে পারেন, যারা তেলের খাবার বেশি পছন্দ করেন আর কি। পেঁয়াজ কিন্তু একদম কড়া করে ভাজা যাবে না, হালকা ভেজে নিতে হবে যেন পেঁয়াজের কাঁচা কোনো গন্ধ না থাকে। ঠিক এরকম করে ভেজে নামিয়ে নিলেই হবে। এখন আমি পাটায় ভর্তা বানিয়ে নিব। যে কোনো ভর্তাই বানান না কেন, পাটায় ভর্তা কিন্তু মজাই আলাদা। আর আপনারা চাইলে কিন্তু ব্লেন্ডার দিয়েও করতে পারেন, কিন্তু ব্লেন্ডারের ভর্তা আর পাটায় ভর্তা আমার মনে হয় রাত দিন তফাৎ। ভর্তা কিন্তু বেশি ফেঁস দিতে হয় না, আমি দুইটা ফেঁস দিয়েছি, তার মধ্যে দেখেন ভর্তা কত সুন্দর হয়ে গেছে। ভর্তার মধ্যে এখন আমি দিয়ে দিব দুইটা শুকনা মরিচ, আর দিয়ে দিব সামান্য একটু লবণ। দিয়ে এখন আমি পাটায় বেটে নিব। এই গরমের মধ্যে যে কোনো ভর্তার মধ্যে একটু শুকনা মরিচ দিবেন, তাহলে দেখবেন যে সে ভর্তার মজাই কিন্তু আলাদা হবে। এখন আমি পেঁয়াজ বেটে নিব। পেঁয়াজ কিন্তু আমি একদম ফিনিশিং করে বাটবো না, একটা পেঁয়াজ দিব। দিয়ে এখন আমি মিশিয়ে নিব। নিয়ে এখন আমি দিয়ে দিব সরিষার তেল, সামান্য একটু সরিষার তেল দিব। দিয়ে এখন আমি ভর্তাটা মেখে নেব। এই ভর্তাটা কিন্তু অবশ্যই গরম ভাতের সাথে খাবেন। আমার ভর্তা করা হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।